আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি অফার নিয়ে আসছি। অফারটি হলো কিরগিস্থান দেশের ভিসা। আজ এখন আপনাদের সাথে কিরগিস্থান দেশের ভিসা নিয়ে আলোচনা করব। আমাদের বাংলাদেশ থেকে অনেকে কিরগিস্থান দেশে যেতে আগ্রহী বা যেতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। কিরগিস্থান দেশে কিরগিস্থান দেশে কিছু দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে এবং যারা যারা যাবেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। কিরগিস্থান দেশে যে যে ডিপার্টমেন্টে কর্মী নিবে সেগুলো হলো garments sector আর কনস্ট্রাকশন। garments sector যার বেতন হবে তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ ডলার এবং কনস্ট্রাকশন যার বেতন হবে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ডলার। কিরগিস্থান দেশে যেতে সময় লাগবে ষাট দিন। কিরগিস্থান দেশে যেতে হলে প্রথমে পঞ্চাশ হাজার টাকা জমা দিতে হবে এবং পাঁচ হাজার টাকা ফাইল প্রসেসিংয়ের জন্য জমা দিতে হবে। যদি আর বাদ বাকি টাকা ভিসা হাতে পাওয়ার পর পরিশোধ করতে হবে। যদি কোনো কারণে আপনার ভিসা বাতিল হয়ে যায় তাহলে আপনি আপনার জমানোর টাকা ফেরত পেয়ে যাবেন। কিরগিস্থান দেশে যেতে মোট খরচ হবে তিন লক্ষ আশি হাজার টাকা। কিরগিস্থান দেশে দেশে কিরগিস্থান দেশে যেতে যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হলো পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ডের photocopy, medical report, police clearance, এগুলো নিয়ে অবশ্যই আসতে হবে। এবং যাদের পাসপোর্ট রেডি আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো zero one nine four one nine zero three seven zero one, zero one nine four one nine zero three seven zero one. ধন্যবাদ।